আমেরিকা কেন সব যুদ্ধে নাক গলায়? আপনি কি লক্ষ্য করেছেন, পৃথিবীতে যেখানেই যুদ্ধ সেখানেই আমেরিকার ছায়া? ইরাক, আফগানিস্তান, সিরিয়া, লিবিয়া, ইউক্রেন সবখানেতেই আছে এই দেশটির উপস্থিতি। কিন্তু প্রশ্ন উঠেই যায়, একটি দেশ কেন বিশ্বের সব কিছুর দায়িত্ব নিচ্ছে? শান্তির জন্য নাকি নিজের স্বার্থে? Ki Jani Na এই পর্বে আজকে আমরা জানব আমেরিকার যুদ্ধনীতি, অর্থনৈতিক লাভ, বিশ্ব রাজনীতিতে প্রভাব এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই ভূমিকা কি ন্যায়সঙ্গত? আমেরিকার জন্ম হয় সতেরোশো ছিয়াত্তর সালে। তখন থেকেই এই দেশটি স্বাধীনতার প্রতীক হয়ে ওঠে। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগ পর্যন্ত আমেরিকা ছিল নিরপেক্ষ। কিন্তু উনিশশো একচল্লিশ সালে পার্ল হারবারে জাপানের আক্রমণের পর আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগ দেয়। এই মুহূর্ত থেকে আমেরিকা বিশ্ব রাজনীতির মঞ্চে উঠে আসে একটি সুপার পাওয়ার হিসেবে। প্রথমে জার্মানির বিরুদ্ধে, তারপর জাপানের বিরুদ্ধে, পরবর্তীতে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকা নিজেকে স্থাপন করে বিশ্ব পুলিশ হিসেবে। তাদের যুক্তি ছিল, আমরা শান্তি আনব, স্বৈরাচার রুখব এবং গণতন্ত্র ছড়াবো। তাদের হাত ধরে জন্ম নেয় ন্যাটো, জাতিসংঘের প্রভাব, বিশ্বব্যাপী সামরিক ঘাঁটি। আজ পর্যন্ত আমেরিকার আটশোটিরও বেশি সামরিক ঘাঁটি রয়েছে সত্তরটিরও বেশি দেশে। এই পর্বটি বুঝলে আপনি জানবেন কেন আমেরিকা এত যুদ্ধ করে। প্রতি বছর আমেরিকার প্রতিরক্ষা বাজেট প্রায় আটশো বিলিয়ন ডলার। এই বাজেট থেকে উপকৃত হয় অস্ত্র কোম্পানি, বেসামরিক সেনা ঠিকাদার, রাজনৈতিক লবি গ্রুপ। কারণ যুদ্ধ মানেই বিলিয়ন ডলারের চুক্তি। উনিশশো একানব্বই সালে গলফ ওয়ার নামে আমেরিকা ইরাকে ঢোকে। দুই হাজার এক সালে আফগানিস্তানে তালেবান দমন শুরু করে। দুই হাজার তিন সালে ইরাকে ঢুকে সাদ্দাম হুসেনের সরকার পতন করে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, মাস ডাইরেকশন ওয়েপেন আছে বলে ইরানকে হামলা করলো, কিন্তু পরে কিছুই মেলেনি। লিবিয়াতে গাদ্দাফি নিহত হলো, কিন্তু দেশের অবস্থা কি হলো? দেশগুলো আজও অস্থিতিশীল। তাহলে আসলেই কি শান্তির জন্য ছিল এই যুদ্ধগুলো? অনেকে বলে আমেরিকা যুদ্ধ করে শুধু রাজনৈতিক কারণে নয়, তেল ও প্রাকৃতিক সম্পদের জন্য। মধ্যপ্রাচ্যে তেলের রাজত্ব, আফ্রিকাতে খনিজ এবং এশিয়াতে বাণিজ্যিক রাস্তা। যেখানে অর্থনৈতিক সুবিধা, সেখানে যুদ্ধের অজুহাত। সব যুদ্ধ যে ট্যাঙ্ক আর বন্দুক দিয়ে হয় তা নয়। আমেরিকার সিআইএ বহু দেশে গোপনে সরকার পতনে চেষ্টা, গোপন অস্ত্র সহায়তা এবং বিপ্লব উস্কে দেওয়ার কাজ করেছে। এর মধ্যে অন্যতম কয়েকটি উদাহরণ হল চিলি, ইরান, কঙ্গো এবং আফগানিস্তান। সবটাই শান্তির নামে, কিন্তু উদ্দেশ্য ছিল নিয়ন্ত্রণে রাখা।
সম্প্রতি ইউক্রেন যুদ্ধেও আমেরিকা সরাসরি অংশ না নিয়ে অস্ত্র, টাকা ও তথ্য দিয়ে সহায়তা করছে। ভবিষ্যতে কি হবে? চীনের সাথে টানাপোড়া সম্পর্ক, তাইওয়ান ইস্যু, সাইবার যুদ্ধ, আমেরিকা আবার যুদ্ধ শুরু করবে নাকি এবার কিছুটা পেছনে থাকবে? আমেরিকা কি সত্যিই বিশ্বের শান্তি চায়, নাকি শান্তির নামে যুদ্ধ ব্যবসায়ী? তাদের সাহায্য অনেককে বাঁচিয়েছে, তবে লাখো মানুষ মারা গেছে এবং গৃহহীন হয়েছে। তাহলে উত্তরটা একটু জটিল। আপনার মতে আমেরিকা কি নায়ক নাকি যুদ্ধের মাস্টারমাইন্ড? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ জানা মানেই শক্তি, আর শক্তি মানেই সত্যের আলো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।